শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই চ্যানেলে যারা নতুন তাদের সকলকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের এই ক্লাসে আলোচনা করব আসন্ন বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর প্রশ্নপত্রে অর্থাৎ ইংরেজি প্রশ্নপত্রের যে দুই নং Arguments যে বিষয়টা আছে সেটা তোমরা কিভাবে সহজে আনসার করতে পারবে সেটা নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই ধরনের একটা কনভারসেশন কিংবা একটা টেক্সট আমাদের দেওয়া থাকবে, সেই টেক্সট থেকে আমাদের Agree এবং Disagree বিষয়ক তথ্য উপস্থাপন করতে হবে, যে এই তথ্যটার সাথে আমরা একমত কিনা সেটা উল্লেখ করতে হবে, কিংবা হচ্ছে এটার সাথে দ্বিমত সেই বিষয়ে আমাদেরকে হচ্ছে যুক্তিতর্ক উপস্থাপন করতে হবে। যেমন এখানে একটা দেয়া আছে, now give your opinion whether you agree or disagree with the statement, অর্থাৎ এটার সাথে তুমি একমত কিনা। The government and organizations are now doing are not doing anything to combat human trafficking. So এরকম একটা বিষয় দেওয়া থাকবে, সেটার পক্ষে কিংবা বিপক্ষে আমাদেরকে যুক্তিতর্ক উপস্থাপন করতে হবে। এটার মার্কস হচ্ছে ফাইভ এবং Question no two. So কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল টপিকে চলে যাই, কিভাবে সহজে আনসার করা যাবে সেটা নিয়ে। যেমন এখানে হচ্ছে দেখো বেশ কিছু নিয়মাবলী আছে যেটা হচ্ছে খুবই শর্ট এবং খুবই কার্যকরী। আশা করি ভিডিওটা না টেনে তোমরা সমগ্র ভিডিও দেখবে, খুব সহজেই বুঝতে পারবে এবং পাঁচ মার্ক খুব ইজিলি সিকিউর করতে পারবে ইনশাল্লাহ। প্রদত্ত প্রশ্নে নির্দিষ্ট একটি আনসিন টেক্সট অথবা ডায়লগ দেওয়া থাকবে, সেটার উপরে ভিত্তি করে হচ্ছে আমাদেরকে মূলত আমাদের যে আর্গুমেন্ট সেটা লিখতে হবে। সো এই উপস্থাপিত বিষয়ের সাথে মিল রেখে একটা ব্যাখ্যামূলক স্টেটমেন্ট দেওয়া থাকবে, সেই স্টেটমেন্টের সঙ্গে তুমি একমত কিনা, হ্যাঁ তুমি একমত হলে সেটা হবে Agree, দ্বিমত পোষণ করলে সেটা হবে Disagree. সো Agree কিংবা Disagree সে বিষয়টা হচ্ছে তোমাকে উপস্থাপন করতে হবে। সো প্রথম লাইনে তোমাকে Agree Disagree বিষয়টা সরাসরি হচ্ছে মানে উপস্থাপন করতে সরাসরি ক্লিয়ার করতে হবে যে তুমি সেটার সাথে একমত কিংবা দ্বিমত কোনটা পোষণ করতেছো। তারপর হচ্ছে ন্যূনতম পাঁচটা বাক্যে হচ্ছে লিখতে হবে, যেহেতু five marks, so you have to write down at least five sentences there. So ন্যূনতম পাঁচটা যুক্তি সেখানে উপস্থাপন করতে হবে। তারপর হচ্ছে বিভিন্ন তথ্য ব্যবহার করতে হবে, ভিন্ন তথ্য। যদি তুমি প্রথমে একটা পজিটিভ তথ্য দাও, যদি তারপর নেগেটিভ তথ্য দিতে চাও তাহলে তোমাকে অন the other hand অথবা অন the contrary এই যে কোনো একটা কানেক্টর ইউজ করতেই হবে। তারপরে হচ্ছে যুক্তির পক্ষে, অর্থাৎ তুমি যে যুক্তিটা দাঁড় করাচ্ছ Agree অথবা Disagree সেটার পক্ষে সেটাকে আরো যদি স্ট্রং করতে চাও তাহলে তোমাকে হচ্ছে সেখানে একটা প্রমাণ উপস্থাপনা করতে পারবে, যেটা একটা এক্সাম্পলও বলতে পারো। সো ওই জিনিসটা হচ্ছে তোমাকে সেই জায়গায় দিলে তোমার যুক্তিটা আরো বেশি স্ট্রং হয়ে যাবে। তারপর শেষে হচ্ছে উপসংহার দিতে হবে যে I think that এটা হচ্ছে এর পজিটিভ অথবা নেগেটিভ, সো এই কারণে আমি এটার পক্ষে বিপক্ষে এরকম এক দিয়ে একটা শেষ করতে পারো। এটা হচ্ছে উপসংহার বলা হচ্ছে এখানে। সো উপসংহার দিয়ে তোমাকে কমপ্লিট করতে হবে। সো কিভাবে হচ্ছে আমরা খুব সহজে দিতে পারবো, এটা একটা স্যাম্পল কোয়েশ্চেন আমরা এখন আলোচনা করে ফেলি। যেই কোয়েশ্চেনগুলো এবং প্র্যাকটিস সেশনগুলো আমরা একের পর এক আপলোড করে থাকবো তোমাদের বোঝার সুবিধার্থে, এবং তোমরা প্র্যাকটিস করতে করতে আশা করি একটা ভালো অবস্থায় নিজেদের নিয়ে যেতে পারবে।
সো প্রথমে হচ্ছে একটা আমরা কনভারসেশন দেখতে পাচ্ছি, সেটা একটু পরে নেই আমাদের বোঝার সুবিধার্থে। Nahid, how are you my friend, আমার বন্ধু তুমি কেমন আছো? I am fine, আমি ভালো আছি। And what about you, তুমি কেমন আছো? নাহিদ বলতেছে I am also well, আমিও ভালো আছি। Do you know what is Facebook, Facebook কি তুমি জানো? I know, আমি জানি। It is a social network, এটা হচ্ছে একটা সামাজিক যোগাযোগ মাধ্যম। The whole country, specially our young students, are resounding with the fever of Facebook. অর্থাৎ বর্তমানে আমাদের ইয়াং জেনারেশন এখন ফেসবুকের জ্বরে আক্রান্ত, এরকম একটা অবস্থা বোঝাচ্ছে। I do agree with you, আমি তোমার সাথে একমত পোষণ করছি। One can easily share his feelings by setting his personal on Facebook. অর্থাৎ যে কেউ হচ্ছে তার নিজস্ব মতামত, অনুভূতি সেগুলো হচ্ছে ফেসবুকে সহজে প্রচার করতে পারে। তারপরে হচ্ছে রহিম বলতেছে নাওডেজ, বর্তমানে it has become a favourite means to be informed about one's desired person. এটা হচ্ছে বর্তমানে এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে কোনো একটা ব্যক্তির হচ্ছে তোমার ডিজায়ার্ড পারসন, তার হচ্ছে আকাঙ্ক্ষিত ব্যক্তির সাথে তথ্য, আকাঙ্ক্ষিত ব্যক্তির সম্পর্কে তথ্য দিয়ে থাকে। যেমন কোনো একটা ক্রিকেটার সম্পর্কে আমার খুব ভালো লাগে, সো ওই ব্যক্তির সম্পর্কে আমি খুব ইজিলি তথ্য আমি ফেসবুকের মধ্যে দিয়ে পেতে পাবো, পেয়ে যাবো, এরকম একটা বিষয়। তারপর হচ্ছে Nahid, but today some people are using it to spread rumors that could misguide others. অর্থাৎ বর্তমানে বেশ কিছু মানুষ হচ্ছে তার গুজব ছড়ানোর মধ্য দিয়ে অনেক বিষয়কে হচ্ছে ভিন্ন দিকে নিয়ে যায়। রহিম বলতেছে ইয়েস, হ্যাঁ, this heinous acts limits the aspects of using Facebook in Bangladesh. অর্থাৎ বাংলাদেশে এই বিষয়টাকে হচ্ছে কি করতে হবে, একটা লিমিটেশন বা একটা অবস্থায় নিয়ে আসতে হবে। It would be better for all of us if law enforcers take steps on this matter. যদি হচ্ছে যারা আমরা আমাদের যারা বিভিন্ন নীতি নির্ধারক আছে ওনারা যদি হচ্ছে একটা স্টেপ নিয়ে থাকে তাহলে এই জিনিসটা খুবই ভালো হবে। রহিম বলতে thank you for informing me about this topic, এই বিষয় সম্পর্কে আমাকে জানানোর জন্য তোমাকে ধন্যবাদ। নাহিদ বলতেছে thank you so much বা thank you lot. অর্থাৎ মূল যে বিষয়টা সেটা হচ্ছে এই যে এইখানে, অর্থাৎ ফেসবুক আমাদের কি করে মিসগাইড করতেছে, আমাদেরকে ইনফরমেশন দেওয়ার সাথে সাথে সেটা আমাদেরকে মিসগাইড করতেছে, অর্থাৎ রিউমার ছড়াচ্ছে যেটা সমাজে বিভিন্ন ঝামেলার সৃষ্টি হচ্ছে। সো এই বিষয়টা নিয়ে আমরা এখন আমাদের আনসারটা তৈরি করার চেষ্টা করব। Now give your opinions whether you agree or disagree with the statement Facebook cannot be misguided by anybody. Facebook cannot be misguide, Facebook misguide করতে পারে না বাই এনিবডি, যে কোনো মানুষ দ্বারা। এটার সাথে কি তুমি একমত না দ্বিমত? I don't agree with the statement, আমি এই স্টেটমেন্টের সাথে একমত নই। সো প্রথমটা এভাবে শুরু করতে হবে। It has both good and bad uses, অর্থাৎ এটার হচ্ছে ভালো এবং খারাপ দুই রকমেরই কি আছে, ব্যবহার আছে।
One can share his or her feelings, যে কোনো একজন তার ফিলিং বা হচ্ছে অনুভূতি শেয়ার করতে পারে with others by posting his activities on Facebook, ফেসবুকের মধ্য দিয়ে। One can find an old friend, একজন তার পুরনো বন্ধুকে খুঁজে পেতে পারে থ্রু ফেসবুক, ফেসবুকের মাধ্যমে। অন the contrary, বলেছিলাম যদি ভিন্ন মতামত দিতে হয়, ভিন্ন তথ্য, তখন অন the কন্ট্রারিটা ইউজ করতে পারবে। Miscreants use it to spread rumours, অর্থাৎ যারা দুষ্কৃতিকারী আছে তারা বিভিন্ন গুজব ছড়ানোর জন্য হচ্ছে কি করে এই ফেসবুকটাকে ইউজ করে। And people can be misguided by those, এবং মানুষ এটার দ্বারা বিভিন্ন ধরনের হয়রানির শিকার হয়ে থাকে। What that means, though Facebook is basically a helpful media, Facebook যদিও হচ্ছে একটা আমাদের সাহায্যকারী মাধ্যম, it can it can be misguided by people, এটা হচ্ছে মানুষ দ্বারা কি হতে পারে, বিভিন্ন দিকে এটার মোড় নিতে পারে উইথ ব্যাড ইন্টেনশন, যেটার ইন্টেনশন বা চিন্তা ভাবনা হচ্ছে, পরিকল্পনা হচ্ছে খারাপ। সো এই জিনিসটা হচ্ছে আমাদের উত্তর। এবং আমরা হচ্ছে প্রথমত এটার পজিটিভ দিকগুলো দিয়েছি, যেহেতু আমরা লিখেছি good and bad uses, then হচ্ছে অন the কন্ট্রারিটা ইউজ করে আমরা নেগেটিভ দিয়েছি, অ্যান্ড অ্যাট লাস্ট আমরা এখানে একটা উপসংহার টেনে দিয়েছি, এবং এটার টোটাল ওয়ার্ড হচ্ছে উনসত্তরটা। I hope এই জিনিসটা তোমাদের খুব কাজে লাগবে এবং ফাইভ মার্কস ক্যারি করা খুব ইজি হবে। পরবর্তীতে আমরা আরো প্র্যাকটিস সেশন, প্র্যাকটিস ক্লাস এই ধরনের প্যাসেজ আরো দিতে থাকবো, যেন তোমাদের প্র্যাকটিস, তোমাদের হচ্ছে জানার জায়গাটা আরো বৃদ্ধি পায়। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।